হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো গো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। তা কালকে তো গোপাল পুজো ছিল। গোপাল পুজোর দিন আমি কোথায় গেছিলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। দেখো এবার আমি গোলাপ গোপাল পুজোর দিন কোথায় গেছিলাম। দেখো কালকে গোপাল পুজো ছিল, আমি গেছিলাম আমার পিসির বাড়ি। আমার পিসির বাড়িতে গোপাল পুজো হয়, তাই জন্যই গেছিলাম একটু পুজো দিতে গোপাল ঠাকুরকে। আমার পিসির বাড়িতে আগে অনেক বড় করে গোপাল পুজো হতো, কিন্তু এই লাস্ট দু বছর পিসির বাড়িতে গোপাল পুজো হচ্ছে না, কারণ আমার পিসেমশাই অসুস্থতার জন্যে, ওই জন্য গোপাল পুজোটা করতে পারছে না। আগেরবারে করতেই পারেনি পিসি, তো এবারে তাও ছোটো করে একটুখানি করেছে। আর আমি যেহেতু প্রতিবারই পিসির গোপাল ঠাকুরকে জামা মিষ্টি দিয়ে পুজো দিয়ে আসি, তাই এবারেও আমি গেছিলাম। আর আমার পিসির বাড়িটা কোথায় সেটা বলে দিই বন্ধুরা। পিসির বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া কাপা বাবা ঠাকুরতলা, অনেকেই চেনো। বাবা ঠাকুরতলা একদম সামনেই আমার পিসির বাড়ি। খুব বড় করে গোপাল পুজো হয়। তা এ আগের বারে করতেই পারেনি পিসি, তাই এবারে তাও একটু ছোটো করে করেছে। তা আমি যেহেতু প্রতিবারই বললাম পুজো দিই, ওই জন্য এবারেও গেছি গোপাল ঠাকুরের কাছে জামা নিয়ে, মিষ্টি নিয়ে, সন্দেশ দিয়ে পুজো দিতে। তা গিয়ে দেখছি আমার মাকেও নিয়ে গেছিলাম। এই যে মা, আমার ছেলে, আমরা তিনজনে, ওই যে আমার দিদি হয়েছে পিসির মেয়ে, আমরা দেখো সবাই বসে আছি। তা গেছি, খুব ভালো টাইমে গেছি। যে টাইমটাতে গিয়ে দেখলাম ঠাকুরের হোমে বসছে ঠাকুরমশাই, তা সেই টাইমটাতেই গেছি। হোমে বসছে মানে তার আগে ভোগ দিয়েছে, আমরা নিচে বসেছিলাম সবাই। তা ভোগটা দেওয়া হয়ে গেছে, তারপরে হোম শুরু হয়ে গেছে। তা খুব ভালো টাইমে গেছিলাম। দেখো এখানে ঠাকুরমশাই দেখো হোমে বসে পড়েছে। আর সবাই একটু দর্শন করো, ঠাকুরের হোমের দর্শন করো। হোমটা গায়ে লাগানো সত্যি খুব ভালো, তাই জন্য আমরা পুরো হোমটা দেখেছি, খুব ভালো লেগেছে। আর এখানে পিসি ভোগ করেছিল, খিচুড়ি ভোগ, ঠাকুরকে যেহেতু ভোগ দশ ভোগ দেওয়া হয় গোপাল ঠাকুরকে, সব কিছুই পিসি করেছিল। তা যেটাই বললাম যে যদি এর পরে যদি কোনো সময় করে পিসি, তাহলে তোমাকে তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি যেহেতু আগে ব্লগ করতাম না, তাই তোমাদের সাথে তুলে ধরতে পারিনি আমার পিসির বাড়িতে কতটা বড় করে গোপাল পুজো হয়। তা যাই হোক, এই লাস্ট দু বছর পিসি করতে পারিনি, আর আমি এবার থেকে ব্লগ শুরু করেছি, ওই জন্য আমি দেখাতেও পারিনি তোমাদেরকে। তো এখানে বকে গেলাম। তা যদি কোনোদিনও পিসি পুজো হয় তোমাদের সাথে অবশ্যই ব্লগের মাধ্যমে শেয়ার করবো। দেখো এখানে আমাদের হোম হয়ে গেছে। এখানে দেখো যে আমার পিসি, এই যে আমার পিসে মশাই, এই যে এখানে হোমে, এখানে এবার দেখো এই যে ঠাকুর এখানে জল দিচ্ছে। কি সুন্দর, কতটা হোমের তাপটা দেখো, হোমের আগুনটা কি সুন্দর করে উঠেছে, সত্যি খুব ভালো লাগছিল। আর সেটাই বললাম, যদি কোনোদিনও হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা বড় করে আমার পিসির বাড়িতে গোপাল পুজো হতো। আর এই দেখো এখানে ঠাকুরের ভোগ রয়েছে, আর এখানে দেখো গোপাল পুজো এই হোম হোম হয়ে গেছে। গোপাল ঠাকুরকে ঠাকুরমশাই দেখো এখানে হোমের টিপ পরিয়ে দিচ্ছে। তারপরে দেখো এই যে সবাইকে একে একে দেখো এবার ঠাকুরমশাই হোমের টিপ পরে নিচ্ছে, আমরাও হোমের টিপ পরে নিয়েছিলাম। আর যেখানে এরা যারা রয়েছে এই মানুষগুলো গেছিলো হচ্ছে তোমার পুজো দিতে, তা পুজো দিতে গেছিলো, তাই জন্য ঠাকুরের একটু প্রসাদ নিয়ে এসছে। এই হলো পিসির পাশেই বাড়ি। বললাম যেটা পিসি কোনো পিসি এবারে বড় করে করেনি, এবারে ছোটো করেই এমনি বাড়িতে যেমন হয় করেছে। তা পিসির বাড়িতে অনেক কেউ পুজো দিতে আসে। আর এই দেখো এটা আমার দিদি জামাইবাবু, জামাইবাবু বলছে খুব ভালো করে ভিডিও কর, খুব ভালো করে ভিডিও কর। তারপর দেখো পুজো হয়ে গেল, পুজো হয়ে ঠাকুরমশাই দেখো চলে গেল। আর এই দেখো এখানে দেখো আমার ছেলে পেয়ে গেছে দুটো বন্ধুকে, এখানে খেলা করছে। এনারা সবাই পুজো দিতে এসেছিলো পিসির বাড়িতে প্রসাদ নিয়ে, তারপর এনারা গেছে। তারপরে দেখো আমার জামাইবাবুকে দেখো এখানে লুচি ভাজছে। এটাই আমি ভিডিও করছিলাম, আমি বলছিলাম যে কি সুন্দর করে লুচি ভাজছে, দেখো কি সুন্দর করে লুচি ভাজছে। যেহেতু মানুষগুলো এসে তাদেরকে তো খা দেবে, পিসি প্রসাদ দেবে, তো এই জন্য দেখো এখানে লুচি ভাজা হচ্ছে। আর তারপরে দেখো আমরা এখানে বসেছিলাম, দিদি আমি সব বসে একটুখানি গল্প করছিলাম। এই যে এই যে আমার দিদি এই যে বসে আছে, আর এনারাও পুজো দিতে এসেছিলো, এনারাও বসে আছে। তারপর সব কিছু হয়ে গিয়ে আমরা চলে এসেছি ভোগ খেতে। ঠাকুরের ভোগটা সত্যি কথা বলতে গেলে আমার পিসির বাড়িতে এত সুন্দর করে ঠাকুরের ভোগ হয়, ঠাকুরের ভোগ সব জায়গায় ভালো হয়, তা পিসির বাড়িতে খেলে সত্যিই মনটা ভরে যায়। আজকে অনেক বছর ধরে আমি ছোট্টবেলা থেকে সেই পিসির বাড়িতে গিয়ে ঠাকুরের ভোগ খাই। আর ঠাকুরের ভোগ মানে তো সত্যি একটা আলাদাই অনুভূতি, তোমরা সবাই জানো। আর কিচ্ছু চাই না ঠাকুরের ভোগ পেলে। তাই এখানে দেখো আমি, আমার ছেলে, মা সবাই এখানে ঠাকুরের ভোগ খেতে বসে পড়েছে। এই দেখো ভোগ পেলে সত্যি আর কিছু মানে আর কিছু লাগে না। ভোগের কাছে সব খাবারই মানে হচ্ছে মানে কোনো খাবারই তুচ্ছ, মানে কোনো খাবারই ঠিক চলে না যাকে বলে। কি ঠিক তো বলো বন্ধুরা? আর এই যে আমি ঠাকুরের ভোগ খেয়ে নিচ্ছি, আর আমার ছেলে দেখো এখানে ঠাকুরের ভোগ একা একাই খেয়ে নিচ্ছে, অনেক সময় আমাকে খাইতে হয়, এখন একা একাই খাচ্ছে। দেখো পায়েস খাচ্ছে, ওর এত পায়েস খেতে ভালো লেগেছে। ও দেখো ঠাকুরের খিচুড়ি খেয়েছে, ভোগ খেয়েছে, পায়েস খেয়েছে, খেয়ে তারপর আমরা আমি মা চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হবে। চলো বন্ধুরা, টাটা।